দীনেশ নিজে ডেলিভারি বয়দেরকে শেখায় এবং সবার সামনে স্বীকারও করেছে, ও নিজে শেখাচ্ছে যে তোরা বাড়ি বাড়ি গিয়ে টাকা চাইবি। মেন চুরি কোথা থেকে হচ্ছে শঙ্কর গ্যাস ডিস্ট্রিবিউটার, ওরা দুজনই স্বীকার করেছে।
দেড় কেজি কম, দেড় কেজি কম। তার মানে আপনি চোর, চুরি নয়, চুরি করেনি তো, তাহলে আপনি চোর।
পাইপ দেওয়ার জন্য ফোর্স করা হয়, যদি পাইপ না নাও অতিরিক্ত টাকা দেওয়া দিয়েই পাইপ নিতে হবে, যদি না নেয় তাহলে তোমাদের গ্যাস বন্ধ করে দেওয়া হবে। করে দেওয়া হচ্ছে আমার নিজের কাকার বাড়িতে, আমার ওয়াইফের বাড়িতে করে দেওয়া হয়েছে অলরেডি। প্লাস টাকা দিতে হবে, ফোর্স করা হয় পঞ্চাশ চল্লিশ, যার বাড়িতে যত টাকা গ্যাস মেন যেটা গ্যাস কম দেওয়া হয়, ঠিক আছে। এই মাস তিন থেকে চার মাস বড় জোর আমাদের ওই ওই ওখানে ওখানে অলরেডি এই দিনেশই আমাদের এরিয়াটা দিনেশের আন্ডারে, তার আন্ডারে অনেকগুলো ডেলিভারি বয় কাজ করে। দীনেশ নিজে ডেলিভারি বয়দেরকে শেখায় এবং সবার সামনে স্বীকারও করেছে, ও নিজে শেখাচ্ছে যে তোরা বাড়ি বাড়ি গিয়ে টাকা চাইবি, ঠিক আছে।
তিরিশ টাকা করে ভ্যান ভাড়া।
এবার যা যার স্বভাব ভালো সে আস্তে আস্তে চাইছে, যার স্বভাব খারাপ সে কি করছে, এই টাকা দিবি না তো গ্যাস আটকে দেবো, পাইপ বিক্রি করবি, বিক্রি নিতেই হবে, নাহলে গ্যাস বন্ধ করে দেবো, গ্যাস দেবো না, এরকম বিভিন্ন অভিযোগ করছে। গ্যাসে দেড় কেজি কম, পাক্কা দেড় কেজি চুরি করে আমাদের কাছে এরিয়ার যে ডিস্ট্রিবিউটর দীনেশ, তার কাছে পাঠাচ্ছে। আর না হলে দীনেশ চোর, দীনেশ চুরি করে ডেলিভারি বয়ের কাছে পাঠাচ্ছে। আর না হলে তিন নম্বর চোরকে ডেলিভারি বয়, ডেলিভারি বয় চুরি করে আমাদের বাড়িতে দিচ্ছে। ডেলিভারি বয় বলছে আমি কিছু জানি না, আমি কিছু করিনি। ডিস্ট্রিবিউটর সে বলছে আমি চুরি করিনি, কোম্পানি। তার মানে কি মেন চুরি কোথা থেকে হচ্ছে শঙ্কর গ্যাস ডিস্ট্রিবিউটার, ওরা দুজনই স্বীকার করেছে মেন চুরি করছে ও। এবার আমি একটা সাধারণ জিনিস জানতে চাই, একটা সাধারণ রাস্তায় চোর যদি ধরা পড়ে না, সে কিন্তু পেটের দায়ে চুরি করে। তাহলে এদের পেটের কি সমস্যা যে এরা আমাদের পেটে লাথি মেরে চুরিটা করছে? আমার কালকে দুপুরে বাড়িতে গ্যাসটা দিয়ে গেছে, রাতে অফিস থেকে ফিরে রাতে চেক করেছি, চব্বিশ ঘন্টার মধ্যে ইন্ডিয়ান অয়েল ডেলিভারি করবে, এটা নিয়ম। কিছু কিছু জায়গায় দু থেকে তিন ঘন্টা ডেলিভারি হয়, আপনার সামনেই কথাগুলো বলছি। কিন্তু আমার বাড়িতে সাত দিন, দশ দিন, পনেরো দিন পরে আসছে। বাবা রিসেন্টলি ফোন করেছে ডেলিভারি বয়কে, বলছে, তখন ডেলিভারি বয় বলছে আপনি টাকা দেন না, তিরিশ চল্লিশ টাকার জন্য ঝোলান, শঙ্কর গ্যাসকে ডাকা হোক, কিন্তু উনি না এসে এনাকে পাঠিয়েছে একজন সাধারণ কর্মচারীকে।
যে সিলিন্ডারের ওয়েট লেখা থাকে চার পাঁচ জায়গায়, এই যে পনেরো পয়েন্ট আটশো, এটা হচ্ছে নিট গ্যাসের ওয়েট চোদ্দো পয়েন্ট দুই। টোটাল আমার তিরিশ কেজি থাকার কথা।
দেড় কেজি কম, দেড় কেজি কম, আঠাশ পয়েন্ট পাঁচশো, দেড় কেজি কম,
তিরিশ কেজি হবে।
তিরিশ কেজি হওয়ার কথা টোটাল।
আমরা কিছু জানি না, অফিসে যা আসে তাই দিচ্ছি।
কেন চোর বদনাম শুনবো? আমরা কি দশ কথা খাই তোমার থেকে?
কালকের একটা মাল দিয়ে এসছে, কালকের মাল দিয়ে
আমার কথা দরকার নেই। এই এতগুলো কেন এই কথা বলবে? আজকে তো শঙ্কর স্যার, শঙ্কর স্যার মারা গেছেন, তার স্ত্রী তোমাদের চাকরি দিয়েছে, সে কি চুরি চোর বন্ধ খাচ্ছে? তোমাদের চাকরি দিয়ে পুষে গেছে? আরে তোমার সংসার চলছে এই গ্যাসের ওখানে কাজ করে, তাহলে এই লোকেদের কাজটা কেন আমরা শুনবো? আমি তোমার থেকে দশ পয়সা খাই, আমি সাতচল্লিশ বড় বড় কাজ করে খেটে খাই, আজকে তোমার জন্য আমার এদের থেকে কথা শুনতে হচ্ছে। কেন আমি চোর বন্ধ শুনবো? আমি দশ পয়সা খাও তাই কোনদিন খেয়েছি? তোমাকে বলেছি যে আমাকে এক কাপ চা খাও?
তার মানে আপনি চোর, অফিস চুরি নয়, চুরি করেনি তো, তাহলে আপনি চোর।
হ্যাঁ, আমি আপনারা এক কাজ করুন, শুনুন, আমি একটা কথা বলছি আপনাদেরকে।
এই কাটিংটা কে করলো?
হ্যাঁ,
কাটিং আমি ব্যাপারে জানি না,
অফিস জানি না, তুই জানিস না, এ জানি না, তিনজনের মধ্যে
মালিক ফোন করছে।
কেন করছেন আপনারা?
আমি নিজের আমার কোনো আমি কোনো একদম ভাই, এখন তোমাদের হাতে বল এসে তুমি যা ইচ্ছা বলতে পারো।
কেন করছেন?
কিসের বল আসছে স্যার?
আরে আমার
কিসের বল আসছে? কিসের বল আসছে স্যার? কিসের বল আসছে? কিসের বল আসছে স্যার? স্যার আপনি বলুন, কিসের বল আসছে? কিসের বল আসছে স্যার?
কথা বলতে কি হবে আমাকে? কথা বলতে দিন আগে।
না, আপনি বললেন বল।
দেখুন, একটা কথা বলি, পাড়ার লোকজন যখন এখানে এসেছে নিশ্চয়ই কিছু হয়েছে বলেই অবশ্যই এসছে। আমি গ্যাসের অফিসের কর্মচারী। আমাদের কাছে কথা হচ্ছে, আমরা এখানে এই এলাকায় চণ্ডীগড় এরিয়া গোটা মধ্যম এরিয়াতে আমরা দু হাজার পাঁচ সাল থেকে ব্যবসা করছি। এখানে আমাদের মালিকরা এখানে দু হাজার পাঁচ সাল থেকে, মানে আজকে কুড়ি বছরের ওপর কিন্তু এখানে ব্যবসা চলছে। তা এতদিন কিন্তু কোনো অভিযোগ ওঠেনি, এতদিন দীর্ঘদিন কিন্তু কোনো অভিযোগ ওঠেনি। আজকে একটা অভিযোগ উঠেছে, এই কুড়ি বছর পরে একটা অভিযোগ উঠেছে। এবার যেহেতু যখন অভিযোগ উঠেছে আমরা নিশ্চয়ই সেটা দেখবো, যে অন্যায় করেছে সেটা আমরা অবশ্যই ধরবো এবং তাকে তার যথোপযুক্ত শাস্তি আমরা দেবো। সুরাহা বলতে দেখুন, এখন লোকজনের সঙ্গে কথা বলছি, এখন মেন কথা হচ্ছে এনারা আমাদের কিছুটা সহযোগিতা করতে হবে। সবাই মোটামুটি ভ্যান ম্যানে সবাই দশ বিশ টাকা চায়, এবার অনেকে সেটা হাসি মুখে দিয়ে দেয়, আবার কারোর সমস্যা থাকে নাই দিতে পারে। আমাদের যখন যে বিল দিই আমরা, গ্যাসের যে বিলটা দিই, তাতে পরিষ্কার লেখা থাকে যে কোনো রকমের টিপ দেবেন না।
তাহলে আপনারা কেন অর্ডার দেননি?
আমাদের প্রত্যেকটা, আমাদের তো একটা কর্মচারী না, সেটা দেখুন তারা পাড়ার পাড়ার লোকের সঙ্গে কাজ করছে, পাড়ার লোকের থেকে নেয়। এবার পাড়ার লোক তো আমাদেরকে এতদিন কোনো কমপ্লেন করেনি।
এই যে পাইপ কেনার জন্য প্রেশার
হ্যাঁ, পাইপটাই বল, পাইপের ব্যাপারটা বলছি। দেখুন, আমি যেহেতু অনেকদিন ধরে গ্যাসের কাজ করি, বহুদিন গ্যাসের কাজ করি, আজ প্রায় পঁচিশ বছর গ্যাসের কাজ করছি। তা বিভিন্ন জায়গাতে যে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটেছে আমি নিজে গিয়ে দেখেছি, অনেকবার দেখেছি। গ্যাসের দুর্ঘটনার মেন কারণ হচ্ছে পাইপ। সুরক্ষার যে পাইপটা, আগে প্রথমে সুরক্ষা ছিল না, রবারের পাইপ ছিল, বর্তমানে সুরক্ষা চলছে। সুরক্ষা, একটা সুরক্ষা পাইপের ভ্যালিডিটি থাকে পাঁচ বছর। এবার গ্যাসের দুর্ঘটনা হয় কিন্তু পাইপ থেকে মেনলি। আমাদের নির্দেশ হচ্ছে যাদের যাদের পাইপ পাঁচ বছর হয়ে গেছে, ধরুন একটা কাস্টমার দু হাজার পঁচিশ সাল, যে কাস্টমারটা দু হাজার কুড়ি সালে কানেকশন নিয়েছিল, তার কিন্তু পাঁচ বছর কমপ্লিট হয়ে গেছে, তার মানে তার তার পাইপটা কিন্তু ড্যামেজ ধরে নিতে হচ্ছে এটা, তার পাঁচ বছর ভ্যালিডিটি কেটে গেছে। যে এই এই কাস্টমারের পাঁচ বছর হয়ে গেছে, কারো পাঁচ বছর, কারো ছ বছর, কারো সাত বছর। সেক্ষেত্রে মেশিন কি করছে, যখনই কাস্টমারদের বিলগুলো বেরোচ্ছে, বুকিং এর যে
বলছি উনি মিথ্যে বলছেন, আমরা বলবো পরে, আপনি বলে নিন।
হ্যাঁ, আপনি মিথ্যে প্রমাণ করলে করবেন। আমার নাম পার্থ, আমি পার্থ গড়াই আমার নাম, আমি শঙ্কর গ্যাস থেকে এসেছি।
একা বলছেন, আমরা সবাই বলবো।